নন্দীগ্রামের রানীচক কৃষি সমবায় সমিতির নির্বাচন ঘিরে উত্তেজনা। তৃণমূল কংগ্রেসের জয়ের পর বিজেপির ক্যাম্পের দিকে তেড়ে যাওয়ার অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ, বিজেপির ক্যাম্পে ভাঙচুরেরও চেষ্টা করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এক প্রকার উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় গোটা এলাকায়। জানা গেছে, নন্দীগ্রামের আমদাবাদ ২ নম্বর অঞ্চলের রানীচক কৃষি সমবায় সমিতির নির্বাচনে মোট ৪৫টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ২৭টি আসনে জয়লাভ করে। অন্যদিকে বিজেপি পায় ১৮টি আসন। ফলাফল ঘোষণার পরই পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, তৃণমূলের জয়ের পর তাদের ক্যাম্প লক্ষ্য করে হামলার চেষ্টা করা হয়। খবর পেয়ে নন্দীগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নন্দীগ্রাম এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি রয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে প্রশাসন।
আজকে রানীচক সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস ২৭টি আসন জয়লাভ করল। বিজেপি এখানে পরাস্ত হয়েছে মাত্র ১৮টা সিট পেয়ে। গত কয়েকদিন ধরে বিজেপির এই নন্দীগ্রামে এবং খেজুরির যে নেতারা দাপট চালিয়েছিল, গত রাতে আমাদের ছজন কর্মীকে আক্রান্ত করেছে, কিছু মানুষের ঘরবাড়ি ভেঙেছে, তারপরেও কিন্তু মানুষকে আটকাতে পারেনি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছে এবং আমি ধন্যবাদ জানাবো, প্রণাম জানাবো এই এলাকার মানুষকে, যারা এই এলাকার ভোটার ছিলেন, তারা কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেনি। কোনো রকমভাবে বিজেপির কাছে মাথা নত না করে অনেক টাকা, অনেক ভয় সব কিছুকে উপেক্ষা করে আজকে রানীচকের মানুষ, এই নন্দীগ্রামের আমদাবাদ ২ নম্বর অঞ্চলের মানুষ, তারা স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেই সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছে।
দেখুন, রানীচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে মোট ৪৫টা ডেলিগেট আসন ছিল। আমরা ভারতীয় জনতা পার্টি ৪০টি আসনে প্রার্থী দিতে পেরেছিলাম, ৫টি আসনে মাইনরিটি থাকার জন্য প্রার্থী দিতে পারিনি। আজকে রেজাল্ট হয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টি ১৮টি সিটে জয়লাভ করেছি। ১১০০ ভোটার টোটাল, তার মধ্যে ৪০০ মাইনরিটি ভোটার। স্বাভাবিক কারণে আমরা যে রেজাল্টটা করেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আমরা বলি বেটার রেজাল্ট করেছি। আর এরা তৃণমূল কংগ্রেসের উৎসাহ করার কি আছে? টোটাল ৩৯টা সমবায় সমিতি, তার মধ্যে ৩টি বাদ দিয়ে ৩৬টা সমবায় সমিতি ভোট হয়েছে, ২৯টা ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে।
ওদের ধুয়ে মুছে নন্দীগ্রাম থেকে বিধানসভা থেকে সাফ করে দিয়েছে সমবায় সমিতি। ওরা কি চিৎকার করবে কি? ওদের বলার কি আছে? ওদের বলার কিছু আছে? একের পর এক সমবায় সমিতি ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। ওরা একটা সমবায় সমিতি এখানে মাইনরিটি ভোটার 400 আছে, জয়লাভ করেছে। আবার 18টা সিট তো ভারতীয় জনতা পার্টি পেয়েছে, ওরা 27টা পেয়েছে, 9টা সিট বেশি পেয়েছে। তাও আবার দুটো চারটা করে ভোটের ব্যবধানে ওই 9টা সিট রেজাল্ট হয়েছে। কি এমন হয়েছে? আমরা মনে করি ভারতীয় জনতা পার্টি আমরা অনেক বেটার রেজাল্ট করেছি। আর 26-এ তো বিধানসভা নির্বাচন আছে, নাকি ঝামা ঘষে দেবো বলে দিলাম তো। গোয়ারা হারাবো তৃণমূল কংগ্রেসকে, যে এসে দাঁড়াক, সাহস থাকলে অভিষেক ব্যানার্জি দাঁড়াক, এখানে প্রমাণ করে দেবো আমরা। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলাম, 26-এ যদি অভিষেক ব্যানার্জি এখানে এসে দাঁড়ায় তাকেও হারাবো গোয়ারা।
এর ফল কি বিধানসভা নির্বাচনে পড়বে?
বিধানসভা নির্বাচনে কোনো প্রশ্ন নেই। বিধানসভা নির্বাচনে আমরা 29টা সমবায় সমিতি জয়লাভ করেছি। স্বাভাবিক কারণে ভারতীয় জনতা পার্টি অনেক ভালো মাটি, এটা শক্ত দুর্গ ভারতীয় জনতা পার্টি এই মাটি। অতএব আমাদের কিছু প্রশ্ন নেই। ভারতীয় জনতা পার্টি বিধানসভা নির্বাচনে 26-এ বিপুল ভোটে তার প্রার্থীকে জিতাবে।
রেজাল্ট এসছে, কি বলবেন?
এখনও পর্যন্ত আমাদের 27 হয়ে গেছে, মানে আমাদের জয় নিশ্চিত। আমরা মমতা ব্যানার্জির দল করি, তৃণমূল কংগ্রেস। আমরা মা মাটি মানুষের সরকারে আছি। এখানের মানুষ মোট বুঝিয়ে দিয়েছে, নন্দীগ্রামের মানুষ টাকায় বিক্রি হয় না। অনেক টাকা পয়সা উড়িয়েছে ওরা, অনেক বাইরে থেকে নেতা মন্ত্রী অনেক নিয়ে এসছে, কিন্তু ওদের কোনো সেটাতে কাজ হয় না। ওদের ফলস্বরূপ অনেক খারাপ হয়েছে। আমরা আমাদের মা মাটির সরকারকে জিতিয়েছি এবং আমরা মনে করি মানুষ, নন্দীগ্রামের মানুষ নোংরা কথা বিশ্বাস করে না, ভাঁওতাবাজি কথা বিশ্বাস করে না, টাকায় বিক্রি হয় না। মা মাটি মানুষ মা মাটি মানুষই থাকবে, মমতা ব্যানার্জির পাশেই থাকবে। এবং মমতা ব্যানার্জির যেসব উন্নয়ন প্রকল্প, সেখানে মহিলাদের দিক থেকে লক্ষ্য করে রাস্তাঘাট থেকে স্কুল কলেজ থেকে তার জয় হয়েছে। এবং অভিষেক ব্যানার্জির যে সেবাশ্রয়, এটা তার প্রকৃত প্রমাণ। যে সেবাশ্রয়ে গদ্দার শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ওখানে মানুষ ওষুধ খেলে নাকি আলাদা অনেক কিছু হয়ে যায়, সেটা নোংরা কথা এত বলেছে, সেটা বলবার নয়। কিন্তু এখানে বোঝা যাচ্ছে সেবাশ্রয়ে দিনের পর দিন ভিড় উপচে পড়ছে। আমি নিজেই সেবাশ্রয় ক্যাম্পে থাকি, ওখানে দেখা যাচ্ছে মানুষ দিনে দিনে মানুষের যে ঢল, মানুষের যে উৎসাহ, মানুষের যে উদ্গ্রীব উদ্দীপনা, সেখানে প্রমাণ করে দিয়েছে মানুষ শুভেন্দু অধিকারীর কথা ছুঁড়ে ফেলে দিয়েছে, শুভেন্দু অধিকারীকে ত্যাগ করেছে। আমাদের মমতা ব্যানার্জির সরকার থাকছে, থাকবে এবং আগামী দিনেও এই সরকারই থাকবে। এবং 26-এ বিধানসভার ভোটে যেই দাঁড়াক, ওরা যাকেই দাঁড় করানো হোক না কেন, আমাদের যদি একটা মানে ছোটোখাটো কাউকে দাঁড় করে দিই, ওখানেই জয় হবে। আমি এখানে চ্যালেঞ্জ।
ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বাংলা থেকে বিজেপি দূর, বাংলা থেকে বিজেপি দূর দূর, সন্ত্রাসবাদী বিজেপি নন্দীগ্রামে আসতে পারবে না, পারবে না। নন্দীগ্রাম থেকে বিজেপি দূর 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 হটাও। নন্দীগ্রাম থেকে গদ্দার শুভেন্দু অধিকারী দূর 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 হটাও। শুভেন্দু হটাও, হটাও।